সবাইকে স্বাগতম। আজকের অর্থনীতি দ্বিতীয় পত্রের অধ্যায় কত? অধ্যায় নয়, অধ্যায় নয়। আর টপিকস হচ্ছে আমাদের সরকারি আয়ের একটা অংশ।
সরকার অর্থ ব্যবস্থা অর্থ
আমরা গতকালকে বলছি যে সরকারি আয়ের দুইটা উৎস আছে, সরকারের দুইটা আয়ের দুইটা খাত আছে। কি কি খাত? একটাকে বলছি যে কর থেকে, আর একটা হচ্ছে কর বহির্ভূত।
একটা কর আর একটা কর বহির্ভূত।
গতকাল আমরা কর বহির্ভূতর একটু বিস্তারিত আলোচনা করছি। আজকে আমরা করব কর। করের বিভিন্ন ধরনের কর আছে, আমরা একটু বিস্তারিত আমরা একটু আলোচনা করব কর নিয়ে। প্রথমে আমরা বলবো, গতকালকে আমরা বলছি যে করের সংজ্ঞা। গতকালকে কিন্তু আমরা বলছি করের সংজ্ঞা কি বলছিলাম বলো তো দেখি একজন, করের সংজ্ঞা কি বলছিলাম? কর কি
কোনো সুবিধার প্রত্যাশা না করে।
বলছে যে কর হচ্ছে জনগণের দেয়া এমনই একটি অর্থ যার বিনিময়ে সরকার জনগণকে কোনো ধরনের সুযোগ সুবিধা দেয় না। অর্থাৎ সরকারকে দেওয়া এমনই একটি অর্থ জনগণের, যার বিনিময়ে জনগণ কোনো সুযোগ সুবিধা আশা করতে পারে না, প্রত্যাশা করতে পারে না। এইরকম একটা অর্থ এই হচ্ছে কর, মানে ট্যাক্স। এখন এই কর আয়, ট্যাক্স রেভিনিউ, করকে আমরা বিভিন্নভাবে ভাগ করছে তারা। আমরা এই ভাগগুলি আজকে একটু দেখব একে একে। যেমন এক নাম্বার করের ক্ষেত্রে আমরা গতকালকে বলছিলাম যে করকে ভার বহনের ক্ষেত্রে বা কর যার উপর আরোপ করা হয়, কর ঘাত কর পাত, এই দুইটা ভিত্তিতে করকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা ভাগের নাম একটা হচ্ছে প্রত্যক্ষ কর আর
একটা
পরোক্ষ কর, পরোক্ষ কর,
একটা হচ্ছে পরোক্ষ কর। একটাকে বলছে ডিরেক্ট ট্যাক্স আর একটা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স।
ইনডাইরেক্ট ট্যাক্স।
ঠিক আছে, তাহলে প্রথম আমরা করের এই দুইটা দেখি। একটা হচ্ছে প্রত্যক্ষ কর। কালকে একটু আলোচনা করছি, বলো তো দেখি প্রত্যক্ষ করটা কি, বলো একজনে।
যার যার উপরে
যে ব্যক্তির
প্রত্যক্ষ কর,
আরোপ করা
উপর আরোপ করা হয় তাকে নিজে বহন।
হ্যাঁ, পরোক্ষ কর, পরোক্ষ কর। একটা হচ্ছে প্রত্যক্ষ কর ডিরেক্ট, আর একটা হচ্ছে ইনডিরেক্ট। এবার আমরা প্রত্যক্ষ করের সংজ্ঞাটা দেখব, বলো তো দেখি কি হবে। প্রত্যক্ষ কর বলতে আমরা যা বুঝি, বলছে যে ব্যক্তির উপর যে ব্যক্তির উপর ট্যাক্স আরোপ করা হয় বা কর আরোপ করা হয়, যদি করের বোঝা তাকেই বহন করতে হয়।
করের তাকে
যে করটা আরোপ করলো গভর্নমেন্ট বা সরকার আরোপ করে দিল, যদি এই কর যদি,
স্যার, ও আপনার কাছে বুঝে দিতে বলেছে।
তাহলে আমরা তাহলে আমরা প্রত্যক্ষ করের সংজ্ঞাটা দেখলাম। এখন আমরা দেখব যে কর ঘাত এবং কর পাতটা কি। একটা হচ্ছে ইম্প্যাক্ট, কর ঘাত হচ্ছে কি ইম্প্যাক্ট, যার উপরে করটা আরোপ করা হয়
তাকেই করে বোঝা যায়।
তাকেই যদি কর ঘাটটা বহন করতে হয়, ইম্প্যাক্ট, আমার উপরে কর আরোপ করছে সরকার, আমাকে যদি, যেমন আমি আয়করের শিক্ষক মানুষ, ইনকাম ট্যাক্স, আমার এই করের কর ঘাত এবং করপাত, একটাকে বলছে কর ঘাত এবং করপাত, আঘাতটা যখন করছে আমার উপরে কিন্তু পড়ছে, আমি ইনকাম করি, বলছে কর ঘাত, ইম্প্যাক্ট। পরবর্তীতে যদি আমাকেই এই করটা বহন করতে হয়, যেহেতু আমি ইনকাম করি, আমাকেই কিন্তু এই ট্যাক্সটা দিতে হবে। আমি ইচ্ছা করলে আমার বউ বাচ্চাকে বা তোমাদেরকে বা কাউকে বললে আমি বলতে পারি না যে তুমি আমার ট্যাক্সটা দিয়ে দাও, অথবা কোনো কায়দা কৌশল করো, আমি কারো উপর এটা চাপাইতে পারি না। এই জন্য বলছে যে কর ঘাত এবং করপাত, একটা হচ্ছে তোমার ইম্প্যাক্ট, একটা হচ্ছে ইনসিডেন্স। ইনসিডেন্স হচ্ছে তোমার করপাত আর করঘাত হচ্ছে ইম্প্যাক্ট। এই জন্য আমরা প্রত্যক্ষ করের সংজ্ঞাটাতে বলি, যদি কর আরোপ করা হয়, যার উপর আরোপ করা হয় তাকেই যদি করের ঘাত এবং করের পাত দুইটাকে যদি বহন করতে হয়, তো তখনই আমরা ওই করকে বলি প্রত্যক্ষ কর। ক্লিয়ার কিনা? তাহলে উদাহরণটা কি বললাম? উদাহরণটা বললাম আয় কর, সম্পদ কর, ভূমি কর। যার আয় আছে সেই কর দিবে, যার সম্পত্তি আছে সেই করটা দিবে, যার এই কি বলে ভূমি আছে সেই দিবে। তখন এই হিসেবে আমরা এই প্রত্যক্ষ করটা বলতে পারি যে আয়কর, সম্পদ কর, ভূমি কর, এ সকল করের বোঝা অন্যের উপরে চাপানো যায় না, করদাতাকে দিতে হয়। তাহলে কি আমরা একটা এই প্রত্যক্ষ করটা ক্লিয়ার কিনা?
জি স্যার।
তাহলে আমরা একটা জিনিস যে প্রত্যক্ষ করটা আমরা ক্লিয়ার। দুই নাম্বার আমরা দেখব পরোক্ষ কর, ইনডিরেক্ট ট্যাক্স। তাহলে যেহেতু প্রত্যক্ষ করটা আমরা দেখলাম, পরোক্ষ করটা হবে উল্টাটা। যদি কর ঘাত এবং করপাত একই ব্যক্তির উপর না পড়ে, বা যার উপরে কর আরোপ করা হয় সে যদি ইচ্ছা করে করের কিছু অংশ অন্যের উপরে চাপাইতে পারে, তাহলে বোঝা যায় যে কর ঘাত এবং করপাত এক ব্যক্তির উপর নাও পড়তে পারে। কিন্তু যখন এটাকে আরোপ করা হয় তখন কিন্তু যে কাজটা করে তার উপরই আরোপ করা হয়। কর ঘাতটা কিন্তু, ধর আমি একজন শিল্পপতি, আমি একটা উৎপাদনকারী বা ব্যবসায়ী, আমার উপরে যদি একটা কর আরোপ করা হয়, প্রথম যে ধাক্কাটা, ইম্প্যাক্টটা কিন্তু আমার উপরই পড়বে। তখন আমি কি করব, এটাকে কায়দা কৌশল বা বিভিন্ন প্ল্যান করে, পরিকল্পনা করে আমি চেষ্টা করব যে আমার ছাত্রের উপরে বা অন্য কারোর উপরে কিছুটা দিতে পারি কিনা। তাহলে বুঝাইতে পারছি? তখন এটা এই হিসেবে এই করটা হয়ে যাবে পরোক্ষ কর। তাহলে সংজ্ঞাটা হবে ছোট করে বলি, যে করের করঘাত এবং করপাত একই ব্যক্তির উপর পড়ে না, ইচ্ছা করলে উপর চাপানো যায়, ওই করটাকে আমরা বলবো পরোক্ষ কর। যেমন এই ক্ষেত্রে আইসা আমরা কিছু কর দেখি, যেমন বিক্রয় কর, মূল্য সংযোজন কর, ভ্যাট, যেটা ভ্যাটটা আমরা আলাদাভাবে আবার করব, রপ্তানি শুল্ক, প্রমোদ কর, পণ্য কর। এইগুলি হচ্ছে তোমার কি? এইগুলি হচ্ছে তোমার পরোক্ষ কর। বইয়ের মধ্যে এরকম সুন্দর একটা উদাহরণও দেওয়া আছে, যেমন চিনি বিক্রেতার উপর যদি কর আরোপ করা হয়, এই চিনি বিক্রেতা এক কর দিতে হয়, কিন্তু চিনি বিক্রেতার চিনির দাম যদি বৃদ্ধি করে দেয়, চিনির দাম যদি বৃদ্ধি করে দেয়, সে দেখলো যে আমার উপরে কর গভর্নমেন্ট একটা পার্সেন্টেজে চাপাই দিছে, তখন সে করলো কি, দামটা যদি একটা পার্সেন্টেজে বাড়ায় দেয়, তাহলে তার করের এই বোঝা কিন্তু কিছুটা সে হালকা হইতে পারবে। পুরোটা বিক্রেতার ক্রেতার উপরে দেওয়া যায় না। বিক্রেতা করে কি, যে কিছু অংশ ক্রেতার উপরে দেয়, কথা বুঝছো? কিছু অংশ কি করে ক্রেতার উপরে তারা দিতে পারে। এই জন্য এই কর এই বিক্রয় করটা হবে এক ধরনের পরোক্ষ কর। কি কর হবে?
পরোক্ষ কর।
পরোক্ষ কর। অর্থাৎ আমরা সর্বশেষ বলতে পারি যে যে করের আপাতবার চূড়ান্ত বার একই ব্যক্তির উপর পড়ে না, বরং ভিন্ন ভিন্ন ব্যক্তির উপর পরে, তাকে পরোক্ষ কর বলে। কি বলছি? যে করের বোঝা আপাতত একজনের উপরে পড়লেও ফাইনালি অন্যের উপরে চাপানো যায়, তখনই ওই করটা হয়ে যাবে আমাদের কি কর হবে? পরোক্ষ কর। তাহলে ক্লিয়ার? পরীক্ষা কিন্তু ছোট প্রশ্ন থাকবে যে প্রত্যক্ষ কর কাকে বলে, ছোট প্রশ্ন। ধরো এই যে সৃজনশীলের এক নম্বর প্রশ্নটা, পরোক্ষ কর কাকে বলে, পরোক্ষ কর কাকে বলে। আবার কোন কোন সময় দুই নাম্বারটা তো থাকে যে প্রত্যক্ষ কর পরোক্ষ করের দুইটা পার্থক্য লিখো, অথবা তিন নাম্বারেও থাকে ওই উদ্দীপক আলোকে তিন নাম্বার যে দুইটির মধ্যে তুলনামূলক আলোচনা করো, পারবা? তাহলে প্রত্যক্ষ কর পরোক্ষ কর, সরকারি কর রাজস্বে দুইটা অংশ আমরা বললাম, কর, কর থেকে একটা বললাম প্রত্যক্ষ কর পরোক্ষ কর। চলো দেখি আর কাছে পণ্য কর, হ্যাঁ কমোডিটি ট্যাক্স, পণ্যের উপর এক ধরনের কর আরোপ করা হয়। কিভাবে হয়? বলছে পণ্য কর বলতে কোনো পণ্যের উপর আরোপিত করকে বোঝায়, পণ্যের উপর, অর্থাৎ পণ্য দ্রব্য বিক্রির উপরে বোঝায়। পণ্যের উপর তো সরাসরি হবে না। এই তো কলমের উপরে কর আরোপ করলো, ট্যাক্স আরোপ করলো, এই কলম যারা কিনবে তাদেরকে কিন্তু করটা দিতে হবে। তার মানে আলটিমেট কারা দেয়? বিক্রেতার উপরে চাপাই দেয়, কিন্তু দিতে হয় কাকে? ক্রেতাকে, অর্থাৎ পরোক্ষ কর। তাহলে বিক্রয় কর এক ধরনের কি? পরোক্ষ কর, তাই না? আয় কর কি? প্রত্যক্ষ কর। সম্পদ কর কি? প্রত্যক্ষ কর। বিক্রয় কর কি? এরকম পরোক্ষ কর। পরীক্ষা কিন্তু এরকম থাকবে যে নিচের কোন করটি হচ্ছে প্রত্যক্ষ কর, পরোক্ষ কর। ক্লিয়ার? এখন আমরা এখানে যে কাজটা করব, পণ্য করের সংজ্ঞাটা আমরা পড়ব। পড়ার পরে পণ্য করের উপরে যে কিভাবে পণ্য করের এই আওতাভুক্ত করা যায়, কোন কোন করকে আমরা বলবো পণ্য করের আওতাভুক্ত, যেমন এই বিষয়গুলি আমরা দেখব। তাহলে পণ্য কর ক্লিয়ার কিনা, যে পণ্যের উপর, পণ্যের বিক্রয়ের উপর যদি কোনো কর আরোপ করা হয় তখনই আমরা তাকে বলবো পণ্য কর। তাহলে ক্লিয়ার? এবার এই পণ্য করের মধ্যে এক নাম্বারটা হচ্ছে আমাদের মূল্য সংযোজন কর। কি কর? মূল্য সংযোজন কর, ভ্যাট। আমরা কি দেখতেছি সামনে? কি দেখতেছি? পণ্য কর। এর মধ্যে এক নম্বর হচ্ছে ভ্যাট, মূল্য সংযোজন কর। বাংলায় মূসক বলে, মূল্য সংযোজন কর বলে, ভ্যাট বলে। আমি ইংলিশটাই লিখলাম ভ্যাট, গতকালকে আমি বলে দিছি ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর। এখন গতকালকে একজন বলছিল যে স্যার ওইটা কিভাবে, হুম বলছিল যে ওইটা কিভাবে মূল্য সংযোজন কর। এবার আমি ছোট্ট একটা উদাহরণ দিই। ধরো যারা গম উৎপাদন করে, এখন গম বিক্রয়ের উপরে যদি ট্যাক্স আরোপ করে, গম নিয়ে কি করা হয়? গম কি সরাসরি খায় নাকি গম ভাঙাইয়া আবার আটা করে একদল? তাহলে গম বিক্রয়ের উপর একবার আরোপ করলো, আরেকবার কার উপরে আরোপ করলো?
আটার উপর।
যে আটা বিক্রেতা, আটা থেকে আবার কেক বানাইলো বা একটা কিছু বানাইলো, তার উপরে করে।
টিকিট
তাহলে কয়বার হইল?
তিনবার।
তিনবার।
তিনবার। গমের উপর একবার, আটার উপরে বা ময়দার উপরে একবার, আরেকবার হচ্ছে কেক যে বানাইছে, কয়বার আরোপিত হইল?
তিনবার।
এই জন্য মূল্য সংযোজন কর। তুমি বলো তো দেখি গমের চেয়ে আটার দাম বেশি কিনা? অবশ্যই গমের চেয়ে আটার দাম বেশি।
জি স্যার।
গমের কেজি আর আটার কেজি এক না, গমের চেয়ে আটার দাম বেশি, আটার চেয়ে কেকের দাম বেশি।
বেশি।
তাহলে দেখো প্রত্যেক জায়গায় কিন্তু এই মূল্য কিন্তু বাড়ছে। মূল্য বাড়াতে সরকার কি করছে? তিনজনের উপরে কর আরোপ করছে। তাইলে বুঝছো কিনা, মূল্য যত জায়গায় বাড়বে, মূল্য যত জায়গায় সংযোজন হবে, তত জায়গায় কর কর বসবে। এই জন্য লিখছে এটাকে মূল্য সংযোজন কর।
কর।
ক্লিয়ার না কথাটা? কিন্তু গম যদি সরাসরি খাইতো তাহলে এটা মূল্য সংযোজনের করে আওতায় নাও পড়তো। চাউল কিনলে কি ভ্যাট লেখা থাকে? থাকে, মানে শপিং মল টলে থাকে, কিন্তু এমনিতেই থাকে না, গমেও থাকে না, চাউলেও থাকে না, থাকে আমি পাই নাই। তাহলে এই এক নাম্বার হচ্ছে মূল্য সংযোজন কর বা ভ্যাট। ক্লিয়ার? তাহলে কি পাইলাম? ভ্যাট। দুই নাম্বার হচ্ছে বাণিজ্য শুল্ক। এক নাম্বার গেল, দুই নাম্বারটা কি? বাণিজ্য কি? বাণিজ্য শুল্ক, বাণিজ্য শুল্ক।
শুল্ক।
ঠিক আছে, দুই নাম্বারটা কি? বাণিজ্য শুল্ক। বলছে এটি বাংলাদেশ সরকারের দ্বিতীয় প্রধান উৎস। বাংলাদেশ সরকারের করের যে করের মাধ্যমে যে সে আয় করে, এর মধ্যে দ্বিতীয় উৎসটা হচ্ছে বাণিজ্য শুল্ক। বাণিজ্য শুল্কটা কি আমরা একটু দেখি।
দুই প্রকার।
বলছে বাণিজ্য শুল্ক আবার হচ্ছে দুই রকম, একটা হলো আমদানি শুল্ক, একটা হলো রপ্তানি শুল্ক।
রপ্তানি শুল্ক।
বাণিজ্য শুল্কটা কয়টা? একটা আমদানি করলেও হয়, আর একটা রপ্তানি করলে দিতে হয়। তাহলে বোঝা যায় বাণিজ্য শুল্ক কয় রকম? দুই রকম, একটা হলো আমদানি শুল্ক, আর একটা হচ্ছে রপ্তানি শুল্ক।
দুই রকম। রপ্তানি।
বলছে বিদেশ থেকে যখন আমদানিকৃত পণ্য সামগ্রী যখন আমাদের দেশে আনা হয়, বিদেশ থেকে যত ধরনের আমরা জিনিসপত্র নিয়ে আসি, এটাকে কি বলি আমরা? এটাকে বলি আমরা আমদানি। যত ধরনের জিনিস আমদানি করা হয়, সরকার করে কি আমদানির উপর একটি নির্ধারিত হারে শুল্ক আরোপ করে। ওখানে ট্যাক্স বলে না, এটাকে বলে শুল্ক, ডিউটি একটা শুল্ক ধার্য করে।
তুমি ধরো একজন আমদানিকারক, বিদেশ থেকে নিয়ে আসবা, সরকার তোমার উপরে কি করবে, একটা শুল্ক ধার্য করে দিল, এটাও সরকারের একটা আয়ের বড় উৎস। তাহলে বোঝা যায় আমদানি করলেও আমদানিকারকের উপরে সরকার একটা শুল্ক আরোপ করে, এটা সরকারের আয়ের একটা উৎস। তাহলে দুই নাম্বার আমরা আবার বলতে পারি অনুরূপভাবে, কোন দ্রব্য যদি তুমি বিদেশে রপ্তানি করো, কি করো, তুমি কোন দ্রব্য যদি বিদেশে রপ্তানি করো, তাহলে রপ্তানি করলে কি হবে, কোন দ্রব্য যদি বিদেশে রপ্তানি করো, রপ্তানি করলেও সরকার কি করে, ওই রপ্তানি পণ্যের উপর কিছু শুল্ক আরোপ করে দেয়, দিলে সরকার এটা পেয়ে যায়। তাহলে বোঝা যায় যে বাণিজ্য শুল্কটা দুই রকম, একটা আমদানি শুল্ক, একটা বাণিজ্য রপ্তানি শুল্ক। তাহলে আমদানি থেকে গভর্নমেন্ট আয় পায়, রপ্তানি থেকে সরকার পায়। তাহলে এই দুইটা হচ্ছে সরকারের আয়ের একটা বড় উৎস, ঠিক আছে, খাত। এবার আমরা দেখবো একটা আবগারি শুল্ক। আবগারি শুল্কটা কি? একটু নতুন শব্দ না, আবগারি শুল্ক কি বলছি এটা? তিন নাম্বার বলো দেখি কি বলছি এটা, আবগারি শুল্ক।
আবগারি শুল্ক।
হ্যাঁ, আবগারি, আবগারি শুল্ক বলতে পারবে এটা? জানো, শুনছো কোনোদিন? আবগারি শুল্ক বলছে দেশের অভ্যন্তরে উৎপাদিত পণ্যের উপর আরোপিত শুল্ককে আবগারি শুল্ক, এক্সাইজ ডিউটি বলে, E X C I S E, excise duty, আবগারি শুল্ক। কি বলছে? E X C I S E, excise duty, duty হলো শুল্ক, এক্সাইজ ডিউটি মানে কি?
C I S.
আবগারি শুল্ক। তাহলে আবগারি শুল্কটা কি? তুমি দেশের অভ্যন্তরে জিনিস উৎপাদন করে, দেশের অভ্যন্তরে তুমি জিনিস উৎপাদন করে বিক্রি করবা, দেশের অভ্যন্তরে কোনো জিনিস বিক্রি করবা উৎপাদন করে, সরকারের জন্য কি করে তোমার উপর একটা শুল্ক ধার্য করে দেয়। তাহলে ওই শুল্কটা কি বলে? আবগারি শুল্ক। বলো তো দেখি সাইমা কি বলছি, আবগারি শুল্কটা কি বলছি? দেশের অভ্যন্তরে উৎপাদন করে যদি বিক্রি করা হয়, তখন তার উপরে সরকার কি করে একটা শুল্ক আরোপ করে, এই শুল্কটাকে বলা হয় আবগারি
জি স্যার। সরকার একটা জি স্যার আরোপ করে।
আবগারি শুল্ক।
শুল্ক। ক্লিয়ার?
জি স্যার।
এটাকে কি বলে? আবগারি শুল্ক।
শুল্ক এক্সাইজ ডিউটি।
যেমন দেশে উৎপাদিত ব্যবহৃত চা, চা উৎপাদন করা হয়, চা বাংলাদেশে বিক্রি করা হয়, চিনি উৎপাদন করা হয়, বিক্রি করা হয়, তামাক উৎপাদন করা হয়, বিক্রি করা হয়, দিয়াশলাই উৎপাদন করা হয়, বিক্রি করা হয়।
দিয়াশলাই, সিগারেট।
সরকার কি করে এটার উপরে? কি করে সরকার?
শুল্ক ধার্য করে।
শুল্ক।
এটার উপরে সরকার একটা শুল্ক আরোপ করে, তখন ওই শুল্কটাকে বলা হয় আবগারি শুল্ক।
আবগারি শুল্ক এক্সাইজ।
ওই শুল্কটাকে কি বলে? আবগারি শুল্ক।
আবগারি শুল্ক।
অনেক সময় ছোট প্রশ্ন থাকবে, কিন্তু তোমাকে বলবো দিয়াশলাইয়ের উপরে যদি সরকার শুল্ক আরোপ করে, ওইটাকে কি শুল্ক বলে? আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক অথবা আবগারি শুল্ক।
আবগারি শুল্ক।
তাহলে ক্লিয়ার? ছোট্ট প্রশ্ন থাকতে পারে, আবগারি শুল্ক বলতে তুমি কি বুঝো?
বুঝো।
পারবা? সুন্দর। তাহলে এটাও সরকারের কি আয়ের একটা বড় খাত, এটাও সরকারের একটা বড় খাত। তারপরে দেখবো আমরা সম্পূরক শুল্ক। কি বলবো আমরা? সম্পূরক শুল্ক। এটাকে আমরা দেখো, সম্পূরক শুল্ক কি বলছে এটা? সম্পূরক
শুল্ক।
শুল্ক।
সম্পূরক শিল্প শুল্ক বলতে পারবা এটা কি? সম্পূরক শুল্কটা কি? হ্যাঁ, বলছে কিছু কিছু দ্রব্য সামগ্রী আমদানি আবগারি বা শুল্ক বা ভ্যাট আরোপের পরও অতিরিক্ত আরোপ করা হয়। এমন কিছু জিনিস আছে আমদানি দ্রব্য, রপ্তানি রপ্তানি আমদানি দ্রব্য বা এমন কিছু জিনিস আছে আবগারি শুল্ক আরোপ করা হয়, আরোপ করার পরেও দেখা গেল সরকার এর বাইরে আরো অতিরিক্ত কোনো কোনো সময় কর আরোপ করে, তখনই তাকে বলা হয় সম্পূরক। ধরো চশমাটার উপরে বা একটা জিনিসের উপরে সরকার একবার আবগারি শুল্ক, যে আমি বললাম যে আমি দেশে চশমা তোমাকে বিক্রি করবো, সরকার একটা ট্যাক্স আরোপ করে দিল বা শুল্ক আরোপ করে দিল, দেওয়ার পরে সরকার দেখলো যে আমি হয়তো খুব ইনকাম করি বা যে কোনো কারণে সরকার করলো কি এটার মধ্যে আবার অতিরিক্ত ধরো দুই হাজার ছাব্বিশ সালে এসে আবার একটা আরোপ করে দিল, তখন ওই যে অতিরিক্তটা করলো এটার নাম হইলো সম্পূরক, সম্পূরক শুল্ক।
সম্পূরক শুল্ক।
একবার ট্যাক্স আরোপ করার পরে শুল্ক আরোপ করার পরে যদি আবার যদি করা হয় তখনই তাকে বলা হয় সম্পূরক শুল্ক।
স্যার, সম্পূরক শুল্ক।
ক্লিয়ার কিনা?
জি স্যার।
এই গেল তোমার সম্পূরক শুল্ক। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম পণ্য কর। পণ্য করের উপরে কয় ধরনের থাকে? চার ধরনের। একটা হচ্ছে মূল্য সংযোজন কর, একটা দেখবো আমরা বাণিজ্যিক শুল্ক, একটা দেখবো আবগারি শুল্ক,
বাণিজ্য আবগারি শুল্ক, সম্পূরক
আবগারি শুল্ক আর একটা সম্পূরক শুল্ক।
একটা সম্পূরক শুল্ক। ভ্যাটের বাংলাটা মনে রাখবা মূসক বলে, ইংরেজিতে ভ্যাট বলে, আর বাংলায় বলে মূল্য সংযোজন কর। ভ্যাটের ফুল মিনিংটা কি এটাও মনে রাখবা, পরীক্ষাতে এরকম আসে, value added tax.
value added tax.
Clear? আচ্ছা, এবার আমরা একটু দেখব এই পণ্য করের সুবিধা। আমরা পণ্যের উপরে এই যে পণ্য কর একটা পড়লাম, কমোডিটি যে আমরা একটা ট্যাক্স পড়লাম, এইটার সুবিধাটা কি? আমরা কি দেখবো? এটা পণ্য করের। এখন লিখো তোমরা, লিখো কোথায় পণ্য করের কি দেখবো আমরা? সুবিধা। পণ্য করের সুবিধা, অ্যাডভান্টেজেস অফ কমোডিটি ট্যাক্স। পণ্য করের সুবিধা, পণ্য করের সুবিধা, পণ্য করের কি দেখবো? পণ্য করের সুবিধা। এবার কথা বুঝো, পণ্য করের এর সাথে কিন্তু সবাই জড়িত, একজন ভিক্ষুকও কিন্তু জড়িত। একজন ভিক্ষুক কি করে? সে যে ভিক্ষা করে সারাদিন সে জিনিস কিনে, তাকে কিন্তু ট্যাক্স দিতে হয়। তোমরা যে ছাত্র, তোমরা কিন্তু বেকার, তোমরা কিন্তু বেকার, এই বেকারও কিন্তু জিনিস কিনে, তোমাদের কিন্তু ট্যাক্স দিতে হয়। আমি কি বুঝাইতে পারছি? তাহলে এই যে পণ্য করের উপরে যে ট্যাক্স, এটার সুবিধাটা কি? তোমরা যে এই যে জিনিসপত্র কিনলে যে তোমরা ট্যাক্স দাও, তোমরা কি আজ পর্যন্ত ওই রকম ভাবে বুঝতে পারছো যে একটা জিনিস কিনলে ওই রকম ভাবে সরকার ট্যাক্স নিছে? এরকম কি বুঝতে পারছো তোমরা? আজ পর্যন্ত মেমোরিতে আসছে কিনা যে সরকার যে ট্যাক্স নিতেছে আমরা খুব এটা নিয়ে জ্ঞানদান করছি, দ্বন্দ্ব করছি? এরকম যদি বলে ফেলতো জিনিস বিক্রির সময়, এই জিনিসের দাম এত টাকা, ট্যাক্স দেওয়া এত টাকা, তখন কিন্তু দ্বন্দ্ব হইতো।
কিন্তু ওই রকম কিন্তু কিছু বলে না। জিনিসটার দাম ছিল আগে বিশ টাকা, এখন হচ্ছে বাইশ টাকা। তারা শুধু বললেই হয় যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কেন বাড়ছে, কি হয়েছে, যদি ওই রকম জানতে যাও, বুঝতে চাও, তারা বলবে। এছাড়া কিন্তু তারা বলে দিবে যে সরকার দাম বাড়াইছে। সরকার বাড়াইছে মানে কি? ট্যাক্স আরোপ করছে। সরকার কি করছে? সরকার এটাকে ট্যাক্স আরোপ করছে। সরকারের অতিরিক্ত আরো টাকার দরকার, এই জন্য কোনো কোনো সময় শুল্ক আরোপ করে, ট্যাক্স আরোপ করে। এখন এই করে সুবিধাটা কি এবং সুবিধাটা কে পায় বলো তো দেখি? পণ্য করের কতগুলো সুবিধা আছে, সুবিধাগুলি কে পায়? আমি তুমি পাই না?
সরকার।
আমি তুমি পাই। কোনো কোনো সময় এই ট্যাক্স নিয়ে সরকার দেখা গেল বিভিন্ন খাতে আমাদেরকে সুযোগ সুবিধা দেয়।
স্যার, রাষ্ট্রের
সরকার কি করে? আমাদেরকে রাষ্ট্রীয় বিভিন্ন খাতে সুযোগ সুবিধা দেয়। দিলে সুবিধাটা আলটিমেট কার কাছে আছে? জনগণের কাছে। ট্যাক্স নেওয়ার পরে সরকার জনগণের জন্য কি করে? সরকার এটা ব্যয় করে। ব্যয় করলে কি হয়? ব্যয় করলে কিন্তু আমাদের ব্যয় করলে কি হয়? আমাদের কিন্তু সুযোগ সুবিধা বাড়ে। এতে করে আলটিমেট আমাদের কি হয়? এই ট্যাক্সের সুবিধাটা কিন্তু আমাদের কাছে আসে। তাহলে এক নম্বর আমরা দেখব পণ্য করের সুবিধা। বলো তো দেখি, এক নম্বর হচ্ছে এটা একটা জনপ্রিয় কর। এটা কি হচ্ছে?
জনপ্রিয়তা।
এটা একটা জনপ্রিয় কর। ট্যাক্স হচ্ছে কি একটা জনপ্রিয় কর। এটা হচ্ছে একটা জনপ্রিয় কর।
জনপ্রিয়তা।
কেমন জনপ্রিয়? একজন ভিক্ষুকও বললাম না, যখন সে জিনিস কিনে তখন সে বুঝতে পারে না ট্যাক্স দিচ্ছে, তাহলে সবার কাছে জনপ্রিয়। ট্যাক্স দিয়ে দেয় অনেক সময় বুঝেই না, এবং ট্যাক্সের মাত্রাটা থাকে খুবই কম। এক নম্বর সুবিধা হচ্ছে জনপ্রিয়। এক নম্বরটা কি?
জনপ্রিয়।
জনপ্রিয়। কথা বুঝছো কিনা? জনপ্রিয় শুধু রোগসারের কাছে না, কনার কাছে না, যারা সম্পদ সে তার কাছে না, সবার কাছে এটা জনপ্রিয়। তাহলে এটা একটা সুবিধা। দুই নাম্বার বলছে আরেকটা সুবিধা, ফাঁকি দেওয়ার সুবিধা।
ফাঁকি দেওয়ার অসুবিধা।
ইচ্ছা করলে কি ফাঁকি দেওয়া, এই বলো কি ফাঁকি দেওয়া যায় না?
যায় না।
ইচ্ছা করলে ফাঁকি দেওয়া যায় না।
যায় না।
কারণ কি? তুমি যদি জিনিস কিনো, তুমি যদি জিনিস কিনো তোমাকে কি করতে হবে? তুমি যদি জিনিস কিনো তোমাকে ট্যাক্স দিতে হবে, এই জন্য ফাঁকি দেওয়া যায় না।
যায় না।
তিন নাম্বার বলছে বলছে সামাজিক কল্যাণ। সামাজিক কল্যাণ এই পণ্য করের ফলে নিয়ে এটা বয়ে আনতে পারে। তারপর বলছে সুবিধাজনক, ওই যে বললাম না দামের মধ্যে ধরা থাকে, এটা কি দেওয়াটা খুবই সুবিধাজনক। তারপরে বলছে দেখো সমতা। সমতা বুঝো? ধরো এই কলমটা আমি কিনলাম, চশমাটা আমি কিনলাম, একটা চাদর কিনলাম, এটা কি গেলে বলবে যে তুমি কি গরিব না ধনী? এরকম বলে?
না।
কি বলে? এটা রোবসার গেলে যে কথা, তার সে একজন শিল্পপতি গেলে একই কথা, তোমরা ছাত্র গেলে একই কথা, এটার দাম কত? পাঁচশো। তাহলে খেয়াল করো, আমি যত ট্যাক্স দিব একটা কিনলে, তুমি তত দিবা, পাগল কিনলে দিবে, একজন গরিব কিনলে দিবে, শিল্পপতি কিনলে দিবে। তাহলে সমতা আছে কিনা? সমতা। তবে এটাও এক ধরনের অসমতা, যে শিল্পপতি তার কাছ থেকে বেশি রাখার কথা, তার কাছ থেকে বেশি রাখার কথা, যেহেতু শিল্পপতি তার কোটি কোটি টাকার মালিক, কিন্তু এটার আরেক সিস্টেমের কর আরোপিত হয়, কর আছে আবার তিন রকম, হ্যাঁ সমতা আছে, তারপরে তোমার সমানুপাতিক আছে, এরকম আরো আছে, এটা আর এক বিষয়। তাহলে আমরা এখানে একটা বিষয় দেখলাম যেটা একটা সমতাও বিধান করে, ধনীরা বিলাসদাতার গরিব মানুষেরা নিম্নমানের পণ্য ভোগ করে, তাই বিলাস দ্রব্যের উপর উচ্চ হারে পণ্য কর, নিম্নমানের উপর দ্রব্যের উপর কম হারে কর আরোপের মাঝে সমাজে ধনী গরিব, এটা একটা সুন্দর কথা বলছে। ধনীরা সাধারণত দামি জিনিস কিনে, ওই দামি জিনিসের উপর কিন্তু কর থাকে একটু হাই রেটে, আর কম দামি জিনিসের উপরে যারা নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন সাধারণ জনগণের যে জিনিসপত্র এটার উপরে কর থাকে কম। তো এইখানে এই হিসাবে কিন্তু একটা সমতা রয়েছে। তারা এই হিসাবে বলছে যে এখানে পণ্য করের একটা সুবিধার মধ্যে সমতা রয়েছে। তারপর বলছে উৎপাদনশীল পণ্য কর দ্রব্য ক্রয়ের সময় আদায় করা হয়, তাই ধনী গরিব সকলকেই এই কর প্রদান করতে হয়। ওইটাই একটু আগে বললাম, এই করটা পণ্য করটা সবাইকে দিতে হয়, এই জন্য এটা বেশ উৎপাদনশীল হয়। সরকারি করের মাধ্যমে এই যে ইনকাম করে, আয় করে, আয় করে জনগণের জন্য যদি সঠিকভাবে ব্যয় করে, তাহলেই কেবলমাত্র কি আমাদের এই দেশটা এগিয়ে যাবে, জনগণের কল্যাণ হবে। এই ছিল করের আলোচনা। তোমরা এখন এই যে কাজটা করবা, বলো তো দেখি, এই ভূমি কর কোন ধরনের কর? ভূমি কর কোন ধরনের কর? কোন কর? পরোক্ষ না প্রত্যক্ষ? ভূমি কর প্রত্যক্ষ কর,
প্রত্যক্ষ। প্রত্যক্ষ করছে।
প্রত্যেক দেশের নিজের
ভূমি কর প্রত্যক্ষ কর। ক্লিয়ার কিনা? এক্সাইজ ডিউটির অর্থ কি বলো তো দেখি? এক্সাইজ ডিউটির বাংলাটা কি বলছিলাম?
স্যার, আবগারি
আবগারি শুল্ক। সুন্দর। আবগারি শুল্কটা কি? যে কোনো জিনিস দেশে উৎপাদন করে যদি দেশে বিক্রি করে তাকে বলবো আমরা আবগারি শুল্ক। ক্লিয়ার? তারপরে দেখো বাণিজ্য শুল্ক কয় প্রকার, এগুলো একটু দেখে নিবা।
স্যার, দুই প্রকার।
তোমরা এই আগামী দিন যে কাজটা করবা, বাসার কাজ বাড়ির কাজ যেভাবেই বলো, তোমরা এটা নিয়ে আসবা। এক নাম্বার, তোমরা একটা প্রশ্ন লিখে নিয়ে আসবা, পণ্য করের উপাদানগুলো প্রবাহ চিত্রে দেখাও। কি বলছি? পণ্য করের উপাদানগুলো প্রবাহ চিত্রে, মানে চিত্র অঙ্কন করে এরকম আছে না প্রবাহ চিত্র, হয় গোল অথবা এরকম একটু আঁকা ঝুঁকা করে দেখাইবা যে পণ্য করের উপাদানগুলোর প্রবাহ চিত্র।
পণ্য করের উপাদানগুলি প্রবাহ চিত্রে দেখাও।
তাহলে ক্লিয়ার? তাহলে আমরা একটা সুন্দর বিষয় দেখলাম, সরকার আয় করে ব্যয় করে দেশের কল্যাণ করে, কিভাবে আয় করে, কোন কোন খাতে আয় হয়, আমরা পণ্য কর দেখলাম। তাহলে কর সংক্রান্ত মোটামুটি যে আলোচনা এটা এখানে আজকে শেষ করি আমরা, নাকি? তাইলে সবাই ভালো থাকো, আর আমরা আগামী ক্লাসের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।
মাঝে মাঝে।